হাদিস দুটো বোঝেন আপনি। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, এভাবে বললেন তিনি, কিভাবে? ইয়াখরুজু ফিকুম কওমুন, এমন একটা সময় তোমাদের ভিতর থেকে কিছু মানুষ বের হবে, কিছু কওম বের হবে। তাহকিরুনা সালাতাকুম মা সালাতিহিম ওয়া সিয়ামাকুম মা সিয়ামিহিম ওয়া আমালাকুম মা আমালিহিম। রাসূল বলছেন, শোনো, এমন কিছু মানুষ বের হবে যে তোমাদের আমলকে, তোমাদের সালাতকে, তোমাদের সিয়ামকে তারা তুচ্ছ মনে করবে। তার মানে তারা এত সালাত আদায় করবে, এত সিয়াম পালন করবে, এত হজ করবে, তাদের হজ যাকাতের কাছে, তাদের সালাত সিয়ামের কাছে তোমাদের সালাত সিয়াম কিছুই না। ওয়ায়াকরাউনাল কোরআন, তারা কোরআন তেলাওয়াত করবে, দিনে রাতে কোরআন খতম দিবে। লা ইউজাইজু হানাজিরাহুম, আল্লাহ বলছেন কিন্তু কোরআনটা তাদের কণ্ঠের নিচেই নামবে না। ইয়ামরুকুনা মিনাদ দ্বীন কামা ইয়ামরুকুস সাহমু মিনার রামিয়া, তারা ইসলাম থেকে ওইভাবে বের হয়ে যাবে যেমন শিকার ভেদ করে তীর এপার ওপার দিয়ে বের হয়ে যায়। হাদিসটা সহিহ বুখারীর 5058 নম্বর হাদিস। হাদিস বুঝতে পারেননি, আবার দেখেন। আচ্ছা, এই লোকেরা সালাত সিয়াম এত আদায় করবে যে কিছু কিছু সালাত সিয়াম হজ যাকাতকারীদের সালাত সিয়ামকে কি মনে করবে? তুচ্ছ, অল্প মনে, কি সালাত আদায় করেন আপনারা, আমরা তো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, রাতে ঘুমাই না, সারা রাত সালাত আদায় করি, তাহাজ্জুদ পড়ি, নফল পড়ি, আরো কত কি পড়ি। আপনারা কি সিয়াম রাখেন? আমরা তো রমাদান তো সিয়াম রাখি, আরো বেশি বেশি সিয়াম রাখি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা এরকম, তাহকিরান্না সালাতাকুম মা সালাতিহিম, তোমাদের সালাতকে তারা তুচ্ছ মনে করবে। এত বেশি সালাত আদায় করবে এক শ্রেণীর মানুষ, এত বেশি সিয়াম রাখবে, এত বেশি হজ করবে, এত বেশি কোরআন তেলাওয়াত করবে, তারপরেও তারা মুসলমানই থাকবে না। কি থাকবে না? রাসূল বলছেন এমন ভাবে তারা ইসলাম থেকে বের হয়ে যাবে যেভাবে শিকার ভেদ করে কি বের হয়ে যায়? তীর।
তা আমি যে বললাম যে সালাত, সিয়াম, হজ, যাকাত বিশুদ্ধ আকীদা ছাড়া এই হজ যাকাতের কোনো মূল্য নাই। আচ্ছা বলেন তো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কাদের সম্পর্কে বললেন? সালাত, সিয়াম, হজ, যাকাত আদায় করবে, শুধু করবে না, সবার থেকে বেশি আদায় করবে। কথা বুঝেছেন? এরপরও আল্লাহর নবী বলছেন ইয়ামরুকু মিনাদ-দ্বীন, তার ইসলাম থেকেই বের হয়ে যাবে, যেমন শিকার ভেদ করে তীর বের হয়ে যায়, তারা মুসলমানই থাকবে না। কথা বুঝেছেন? এক শ্রেণীর এবাদাত গুজারি আছে সমাজে, যারা সালাত, সিয়াম, হজ, যাকাত আদায় করছে, কিন্তু তাদের ভিতরে ঈমানই নাই। কি নাই? ঈমানই নাই। কেন? তাদের আকীদার ভিতরে শিরক ঢুকেছে, তাদের ঈমানের ভিতরে শিরক ঢুকেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়াইন্নার রাজুলা লা ইউসাল্লি সিত্তিনা সানাতান, সমাজে এমন বহু লোক তোমরা পাবে, কিছু মানুষ থাকবে 60 বছর ধরে সালাত আদায় করছে, মা তুকবালু লাহু সালাতুন, আল্লাহ তাদের এক ওয়াক্তের সালাতও কবুল করবেন না। অথচ আপনি সালাত আদায় করছেন, কোনো দিন তদন্ত করলেন না আমার সালাতটা শুদ্ধ হচ্ছে কিনা। আন হুযাইফা আন্নাহু রাআ রাজুলান ইউসাল্লি ফাতাফফাফা। হুযাইফা রাদিয়াল্লাহু আনহু এক ব্যক্তিকে সালাত আদায় করতে দেখলেন, দেখার পরে বলছেন, এই কাম তুসাল্লি হাজিস সালাত, তুমি কতদিন থেকে এইভাবে সালাত আদায় করো? তখন হুযাইফা বলছেন, মুনজু আরবাঈনা আমান, আমি 40 বছর ধরে এইভাবে সালাত আদায় করি। হুযাইফা রাদিয়াল্লাহু আনহু বললেন, মা সাল্লাইতা মুনজু আরবাঈনা সানা, না, তুমি 40 বছর ধরে সালাত আদায় করো না। ওয়ালাউ মিত্তা ওয়া আনতা তুসাল্লি হাযিস সালাত, তুমি যদি এইভাবে সালাত আদায় করতে করতে মারাও যাও, লা মিত্তা আলা গায়রি ফিতরাতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি ইসলামের বাইরে মৃত্যুবরণ করবে। এই হাদিসটা নাসাইয়ের মধ্যে আসছে, 1312 নম্বর হাদিস। আচ্ছা, লোকটা যদি এইভাবে সালাত আদায় করতে করতে মারাও যায়, ইসলামের বাহিরে কি করবে? অথচ সালাত আদায় করছে। হুযাইফা বললেন, মরা পর্যন্ত যদি করো।
আরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তো বললেন, বহু সালাত আদায়কারীকে দেখবে তোমরা, বহু সিয়াম পালনকারীকে দেখবে তোমরা, তোমাদের তুলনায় তারা খুব বেশি ইবাদত করবে, কিন্তু তারা মুসলিম থাকবে না। কি কারণ? মানে ঈমানই ঢুকেনি ওর ভিতরে। এই আকীদার ভিতরে যদি শিরক থাকে, আকীদা যদি আপনার নষ্ট হয়, পচা হয়। আর আরেকটা শোনেন, এইদিকে দেখেন, আপনি এইদিকে দেখেন, খুব মনোযোগী হন, খেয়াল করেন। মানুষের সবচেয়ে বড় মূল্যবান সম্পদ হচ্ছে আকীদা, তার বিশুদ্ধ ঈমান, বিশুদ্ধ তাওহীদ। যদি আকীদা বিশুদ্ধ না হয়, তাহলে একদিনে 1000 রাকাত সালাত আদায় করো এক পয়সা লাভ নাই। আর এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। কি বলছেন? এই সাহাবারা শোনো, এমন একটা কওম বের হবে যারা তোমাদের তুলনায় অনেক বেশি সালাত, সিয়াম, হজ, যাকাত আদায় করবে, কিন্তু তারা মুসলমানই থাকবে না। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা। তারা দ্বীন থেকে বের হয়ে যাবে। ওরা কারা? ওরাই হচ্ছে যারা মুশরিক, যাদের আকীদার ভিতরে কি ঢুকেছে? শিরক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। অধিকাংশ মুমিন ঈমান আনার পরেও মুশরিক। ওরা আল্লাহকে বিশ্বাসও করে, আবার শিরকও করে। কিন্তু বিশ্বাসের ভিতরে যখন শিরক ঢুকে যায়, তখন ঈমান নষ্ট হয়ে যায়। কি নষ্ট হয়? এক গ্লাস দুধে যদি, দুধ আর পেশাব দুটাই তো গাভীর পেট থেকে বের হয়, কথা বুঝেননি? তো দুই গ্লাস নিলেন, এক গ্লাস দুধ আর এক গ্লাস পেশাব। তো এক গ্লাস পেশাব থেকে এক ফোঁটা পেশাব যদি এক গ্লাস দুধের মধ্যে ঢুকায় দেন, দুধ কি হয়ে যাবে? নষ্ট। ঠিক শিরক এরকম। ঈমান এবং শিরক, ঈমানের বিপরীতেই হলো শিরক, তাওহীদের বিপরীতেই শিরক। শিরকটা যখন তাওহীদের ভিতরে, ঈমানের ভিতরে মিশ্রিত হয়ে যায়, শিরক তাওহীদকে, ঈমানকে, আমলকে কি করে দেয়? নষ্ট করে দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, শোনো, বহু ঈমানদার, বহু মুমিন ঈমান আনার পরেও মুশরিক। আর একটা হাদিস আপনাকে বলি, মুসান্নাফ ইবনে আবি শাইবার 30992 নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াতি আলান নাসি জামান, মানুষের উপরে একটা জামানা আসবে, একটা যুগ আসবে, একটা সময় আসবে। মানুষের উপরে এমন একটা সময় চলে আসবে, ইয়াস্তামিউনা ইউসাল্লুনা ফিল মাসাজিদ, মানুষ দলে দলে মসজিদ ভর্তি হয়ে সালাত আদায় করবে। ওয়ালাইসা ফিহিম মুমিন, কিন্তু কেউ ইমানদার থাকবে না, কারো ভিতরে ইমান থাকবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মসজিদ ভর্তি থাকবে মুসল্লি, ভিতরে তাদের কি থাকবে না? ঈমান। তাদের ইমানের ভিতরে শিরক এমন ভাবে ঢুকে যাবে, আপনি বিশ্বাসই করতে পারবেন না যে মানুষের ভিতরে শিরক কিভাবে ঢুকছে।